স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, সাত সেকেন্ডে ওজন কমানোর উপায় জেনে নিন। শুনে আশ্চর্য হচ্ছেন, এ আবার কেমন বুজরুকি কথা! সাত সেকেন্ডে কি আর ওজন কমানো যায়? তবে বিশেষজ্ঞরা বলছেন, কিছু কিছু কাজ করলে সাত সেকেন্ডেও ওজন কমানো যায়। আর এজন্য আপনাকে মেনে চলতে হবে কয়েকটি ছোট নিয়ম। এক, খুব চাপের মধ্যে থাকলে গভীরভাবে দম নিন। এটি চাপ বাড়ানোর হরমোন কর্টিসলকে কমাতে সাহায্য করবে। এই হরমোন ওজন বাড়িয়ে দেয়, বিশেষ করে পেটের। তাই চাপের মধ্যে থাকলে গভীরভাবে কয়েকবার দম নিন। দুই, দীর্ঘ সময় ধরে কাজ করতে থাকলে একটু সোজা হয়ে বসুন। এটিও মানসিক চাপ বাড়ানোর হরমোন কর্টিসলকে কমাতে কাজ করে এবং সাত সেকেন্ডের ভিতরে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, ভাজা পোড়া কিছু খাওয়ার আগে অবশ্যই টিস্যু দিয়ে অতিরিক্ত তেল মুছে নিন। এ পদ্ধতিও ওজন কমাতে কাজে দেবে। চার, আরেকটি কাজ করতে পারেন, খাওয়ার টেবিলের পাশে একটি আয়না লাগিয়ে নিন। তখন খেতে গেলেই মনে পড়বে কত বেশি খেয়ে ফেলছেন, আর এখন একটু কম খাওয়া উচিত। পাঁচ, দুপুর ও রাতের খাবার খাওয়ার আগে বড় একটি গ্লাসে দুই গ্লাস পানি পান করে নিন। এটিও কম খেতে সাহায্য করবে আপনাকে, আর বিপাক প্রক্রিয়াকে ঠিকঠাক করে ক্যালোরি জড়াতে কাজে দেবে। ছয়, ওজন কমানোর আরেকটি পদ্ধতি হলো দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে খাবার খাওয়া। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।